হাঁটু গেড়ে বসে আছেন নাইম ইসলাম, সামনে কিছু সংখ্যার ছড়াছড়ি। দুজন মিলে গুছিয়ে দিচ্ছিলেন নাম্বারগুলো, তারপর সরে গেলেন তারা। ফ্রেমে এখন নাইম ইসলাম একাই ছবি তোলার জন্য পোজ দিয়েছেন। ফটোগ্রাফারকে দেখেই সবার অবাক বনে যাওয়ার কথা, কেননা হাঁটু গেড়ে বসে নাইমের ছবি তুলে দিচ্ছেন নাসির হোসেন। একেবারেই যেন প্রফেশনাল ফটোগ্রাফার নাসির। সময় নিয়ে তুললেন নাইম ইসলামের বেশ কয়েকটা ছবি। সংখ্যাগুলো ছেড়ে নাইম এবার উঠে দাঁড়ালেন। ছবি তোলা শেষ। তবে যার ছবি এত কষ্ট করে নাসির তুলেছেন সেগুলো দেখাতে চান নাইমকে। আগ্রহ নিয়ে তাকালেন নাইমও। এতক্ষণ যে সংখ্যাগুলোকে এলোমেলো মনে হচ্ছিল সেগুলো এবার স্পষ্ট হয়ে উঠল ফোনের ডিসপ্লেতে। নাইম বসে আছেন আর তার সামনে সংখ্যায় লেখা এক এক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ এগারো হাজার। নিশ্চয় ভাবছেন কি বিশেষত্ব আছে এই সংখ্যাগুলোর।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আছে তো অবশ্যই। ফার্স্ট ক্লাস ক্রিকেটে এগারো হাজার রানের ক্লাবে ঢুকেছেন নাইম ইসলাম। সিলেটের আউটার স্টেডিয়ামে ঢাকা ডিভিশনের বিপক্ষে চার দিনের ম্যাচের দ্বিতীয় দিন এই কীর্তি গড়েছেন প্রায় উনচল্লিশ বছর বয়সী এই ব্যাটার। মাঠেই পেয়েছেন সতীর্থ এবং বিপক্ষ দলের ক্রিকেটারদের বাহবা। সবাই এসে অভিনন্দন জানিয়েছেন নাইমকে। ম্যাচ শেষে নাইমের এমন অসাধারণ মাইলফলক অর্জন উদযাপন করেছেন নাইমের দল রংপুর এবং প্রতিপক্ষ দল ঢাকার সব ক্রিকেটার থেকে শুরু করে কোচিং স্টাফরাও। নাইমকে সারপ্রাইজ দিতে মাঠে নিয়ে আসা হয়েছে কেক। অত্যন্ত আনন্দের সাথে সেই কেক কাটায় সামিল হয়েছেন সবাই। নাসির তো নিজেই ফটোগ্রাফার হয়ে ছবি তুলে দিয়েছেন নাইমের। ম্যাচ শেষে নাইম ইসলাম জানিয়েছেন, অসাধারণ এই অর্জনটা উৎসর্গ করতে চান নিজের বাবাকে। জানিয়েছেন, বাবা চাইতেন ছেলে যেন একদিন বড় ক্রিকেটার হতে পারেন।
এগারো হাজার রান আমি আমার বাবাকে উৎসর্গ করতে চাই। আমি বলতে চাই যে আমার বাবার ছোটোবেলা থেকে খুবই ইচ্ছা ছিল যে আমি মানে প্লেয়ার হই, ন্যাশনাল টিমে খেলি। সো ওনার খুব ড্রিম ছিল যে ওনার ছেলে একজন ন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হবে, বা আমার অনেক ইচ্ছা ছিল বাবার যে অনেক বড় প্লেয়ার হব। হয়তো বা আমি হতে পারিনি অত বড় প্লেয়ার, বাট আমার মানে আল্লাহ সবার ভাগ্য নির্ধারণ করেই রাখে। সো আমার চেষ্টা অনুযায়ী আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ।
ঢাকার বিপক্ষে ম্যাচটায় দ্বিতীয় দিন শেষে সাতাশি রানের লিড নিয়েছেন নাইমের রংপুর। নাইম নিজে অপরাজিত আছেন একশো এগারো রানে। সিলেটের আউটার ফিল্ডে চতুর্থ ইনিংসে যত কম রান সম্ভব চেস করতে চায় নাইমের রংপুর। এমনকি ইনিংস ব্যবধানে জয়ের স্বপ্নও দেখছেন এই সিনিয়র ক্যাম্পেইনার।
জি অবশ্যই, আমরা মানে আমাদের এখন আর দুই উইকেট আছে, সো আমরা অলমোস্ট এইটি সেভেন রানের লিডে আছি। আমরা যদি এটা দেড়শো প্লাস করতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে এই ম্যাচে।
জেতার জন্য আসলে এখানে কত রানের টার্গেট আপনারা চেস করতে চাইবেন?
দেখ, যত মিনিমাম টার্গেট হয়, ইভেন আমরা যদি ইনিংস ডিভিটা দিতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে।
প্রথম শ্রেণীর ক্রিকেটে নাইমের গড়া এই রেকর্ডটা সামনের দিনগুলোতে ভেঙে দিতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের যে কেউ। তবে এমনটা হলে আদতে লাভটা হবে বাংলাদেশ ক্রিকেটের। Kawsar Shanto, Cricfrenzy.